আমার খবর।
রাত ভোর বৃষ্টি, জলমগ্ন সিউড়ি নিউ মার্কেট, বন্ধ দোকানপাট। প্রতিবাদে সিউড়ি বাসস্ট্যান্ড চত্বরে পথ অবরোধ ব্যবসায়ীদের। রাত থেকে সিউড়ি সহ Birbhum জেলায় প্রবল বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া, আর এই বৃষ্টিতেই জলমগ্ন হয়েছে সিউড়ি নিউ মার্কেট। নিউ মার্কেটে জল ঢুকে যাওয়ায় ব্যবসা বন্ধ ব্যবসায়ীদের, দোকান খুলতে পারছেন না তারা। পৌরসভার ড্রেন ঠিকঠাকভাবে পরিষ্কার করা হয় না, এমনটাও কিন্তু অভিযোগ ব্যবসায়ীদের। ঘটনাস্থলে পৌরসভার আধিকারিকরা। এই ঘটনার প্রতিবাদে পথ অবরোধ করে ব্যবসায়ীরা।
পুরো মার্কেট হাঁটুর তলায় চলে গেছে জলের নিচে। এটা আজকে নয়, এটা সাত বছর ধরে আমাদের এই প্রবলেম হচ্ছে। বিভিন্ন সময়ে আমরা মিউনিসিপ্যালিটিকে জানিয়েছি, কোনো রকম কোনো স্থায়ী সমাধান পাচ্ছি না। সেই জন্য আজকে বাধ্য হয়ে আমরা রোড অবরোধ করেছিলাম, যাতে করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা যায়। ওনারা এসছেন, সমস্ত কিছু দেখা হলো এবং বললেন, প্রতিশ্রুতি দিলেন যে এটা আর হবে না।
সমস্যাটা কি নিয়ে?
সমস্যাটা হচ্ছে ড্রেনেজ।
বৃষ্টি হলে
চারিদিক দিয়ে একটুখানি বৃষ্টি হলে পরেই পুরোটাই জলের তলায় চলে যায়, শহরের জল এসে পুরো বাস স্ট্যান্ডে জলটা ঢুকে যায় এবং কি হচ্ছে, আমরা স্নান করে এসে ওই ড্রেনের জল ঝাঁটা দিয়ে পরিষ্কার করে আসছি সাত বছর ধরে, কিন্তু আর পেরে উঠছি না বলে আজকে আমরা বৃহত্তর এখানে এরকমভাবে এলাম।
শহরের জল এসে এবং নোংরা জল। এখন বলেন,
আমরা এই জন্যই বাধ্য হলাম, আমরা নিউ মার্কেটের ব্যবসায়ী তো দীর্ঘদিন ধরে এখানে ব্যবসা করি, এটাই আমাদের রুজি রুটি। এখানে হয়েছে কি, যখনই বৃষ্টি হয়, পাঁচ মিনিটও বৃষ্টি হলে নিউ মার্কেট জলের তলায় চলে যায়, ড্রেনেজের কোনো ব্যবস্থা নেই। দীর্ঘদিন ধরে বলা হয় পৌরসভাকে, কিন্তু পৌরসভা কোনো দিন উদ্যোগ নেয় না। আজ বাধ্য হয়ে আমরা পথ অবরোধ করেছি, যাতে এনারা এসে একটু দেখুন, মানুষ দেখুক, সমাজ দেখুক, সবারই কি অসুবিধা হয়, ওই জন্য বাধ্য হয়ে করেছি। এবার দেখি ওনারা কি করেন। ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন এই ব্যবস্থা করবেন।
পৌরসভার আধিকারিকরা এসেছে?
হ্যাঁ, এসছেন, ইঞ্জিনিয়ার সাহেব এসছেন, আমাদের আট নম্বরের কাউন্সিলর সাহেব এসছেন, পুলিশের পক্ষ থেকেও এসছেন। এবার দেখা যাক ওনাদের হাতেই, ওনারা কি সহযোগিতা করেন।
বারবার তো বৃষ্টি হলে সমস্যায় পড়তে হয়।
দু মিনিট বৃষ্টি হলেই সমস্যা হয়ে যায়। এটা তো গর্ত, এটা ড্রেনেজ, ড্রেনেজ, এটা
কারণটা কেন?
ড্রেনের সমস্যা মেন হলো ড্রেন।
ড্রেনেজ ব্যবস্থা নেই এখানে। পুরো না, যত ড্রেন আছে সব ফুটপাত দখল, পরিষ্কারের কোনো ব্যবস্থা নেই, কেউ করেও না, কোনো দিন আসেও না।
ক্লিয়ার নেই।
যখনই আন্দোলন হয় তখনই হয়তো আসে, দু মিনিট পরিষ্কার করে আবার পালিয়ে যায়।
না, এই যে ফুটপাত দখল হচ্ছে, আপনাদের মার্কেট কমিটি থেকে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে আগে?
বহুবার বলা হয়েছে,
বহুবার ব্যবস্থা নেওয়া হয়েছে, বহুবার লিখিত দেওয়া হয়েছে, বহুবার মৌখিক বলা হয়েছে, দীর্ঘদিন ফোনে বলা হয়েছে, কোনো রকম কর্ণপাত এনারা করেননি। আজ বাধ্য হয়ে আমরা যখন অবরোধ করলাম তখন এলেন।
তখন বাধ্য হলো।
আজকে সকাল থেকে হঠাৎ করে প্রচুর বৃষ্টি হয়েছে। আপনারা দেখছেন যে পৌরসভার যে ড্রেন, সেই ড্রেনটার আর কোনো অস্তিত্ব নাই। সমস্ত দোকানদাররা ড্রেনের ওপর স্ল্যাব করে বসে আছে। আপনারাই বলুন, ড্রেনটা কী করে পরিষ্কার করবে পৌরসভা?
আমরা পৌরসভা, আপনারা নিশ্চয়ই জানেন, মাস দুয়েক আগে আমরা উচ্ছেদ অভিযানে নেমেছিলাম, দু চারটে এলাকা উচ্ছেদ করেও দিয়েছিলাম, কিন্তু প্রশাসনের সহযোগিতা না পাওয়ার জন্যে আমরা উচ্ছেদ বন্ধ করতে বাধ্য হয়েছিলাম। আমি এদেরকে বলে দিয়ে গেলাম দোকানদারদেরকে, কালকে আমাদের জেসিবি আসবে, আজকেও জেসিবি চলে এসছে, স্পেশাল ধাঙররা আসবে, লেবার। যাদেরকে দোকানদারদেরকে বলে দিলাম যে আপনারা সব স্ল্যাব উঠিয়ে নেন, নাহলে কিন্তু আমাদের জেসিবিতে স্ল্যাব ভেঙে দেওয়া হবে এবং কালকে সকালে ড্রেন পরিষ্কার করে দেওয়া হবে।
দীর্ঘ এক বছর ধরে পরিষ্কার হয় না, হাতই দেওয়া হয় না। অভিযোগ।
আরে ভাই, ড্রেনটা তো স্ল্যাব দিয়ে বন্ধ করে দিয়েছে, তো পরিষ্কারটা করবে কি করে? ড্রেন তো স্ল্যাবের দোকান সেট দিয়ে দোকান করে বসে আছে, তাহলে পরিষ্কারটা হবে কি করে ওদেরকে? এবার ওদেরকে উচ্ছেদ করতে কে যাবে বলুন? প্রশাসন ড্রাইভার নিচ্ছে না, আমি দায়িত্ব নিয়ে উচ্ছেদ করতে যাবো?
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।